আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপনে না, যিনি তোমার আপন হবে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মদ। ছেলে মাকে ভুলতে পারে, মা তো ছেলেকে ভুলে না। বিপদের কান্ডারি গো নবীজি, তুমি আমাদেরকে ভুইল না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আহা লা ইলাহা। এই নামাজে রোজা চাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করসি রে গোনা, জীবন বড়িয়া করসি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কবরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি ঝড়ে রাতের হাওয়া যাওরে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, ও দয়াল এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে মুস্তাফা জানের আহমদ ফিলাখ সালাম ঐতিহাসিক আঠাশতম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ঐতিহাসিক আঠাশতম ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজকে নূরানি ঈমানি ইরফানি জলসা সাজানো হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এটা এটা জান্নাতের বাগান। কিসের বাগান? এখানে কিন্তু আপনাদের কথা চলবে না। আজকে যতক্ষণই আলোচনা করব আপনাদের কোনো কথা চলবে। কার কথা? যিনি আলোচক ওনার কথা। আপনারা এখানে আমার বাবার বয়সী, দাদার বয়সী অসংখ্য মানুষ আছেন, কিন্তু আজকের জন্য আপনারা আমার স্টুডেন্ট, ছাত্র। আমি যেহেতু আজকে আলোচক হিসেবে এসেছি, আমি আপনাদের টিচার। মানতে পারবেন? ওমা, কথা বলতে পারেন না? পারেন? আপনারা যে মোটামুটি অসুস্থ, এটা আমি দুরুদ এবং জিকিরেই বুঝতে পারছি। কি আজকে মনে হয় মিনিমাম এক সপ্তাহ ধরে কোনো খাবার টাবার খান না, তাই না? দুই একজন খাইছে। আমি তো দুরুদ পড়েছি, জিকির করেছি, সবার সাথে একটু দৃষ্টি দিয়েছি। সম্মানিত উপস্থিতি, আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে। ফার্স্ট যে কন্ডিশন, সেটা হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে condition, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। এখানে সবাই যে আমাকে ভালোবাসবে, আমার কথা সবার কাছে গ্রহণযোগ্য বলে গণ্য হবে, এমনটি কিন্তু নয়। সবার কাছে ভালো লাগবে না। যাদের কাছে ভালো না লাগে আপনাদের জন্য রাস্তাটা উন্মুক্ত করা আছে। আপনি যদি বলেন যে আপনার এই শর্তগুলো, আপনার এই কন্ডিশনগুলো আমরা মানতে পারবো না, I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight. ঠিক আছে না? ওমা, কথা কয় না। হ্যাঁ, ভুল বলছি আমি? এখন তো আমরা মাহফিলকে শুটিং স্পট মনে করি। মুরব্বীরা না, কিন্তু আপনারা মুরব্বী বাবারা আবার রাগ করবেন না, বিশেষ করে ইয়াং মেন যারা, তারা। আপনারা যারা মুরব্বী মানুষ এখানে উপস্থিত হয়েছেন না, আপনারা চলে যাওয়ার পরে স্টেজেও আছেন মুরব্বী, আপনারা যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যান, পৃথিবীকে আর বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব নয়। কারণ এমনিতেই এখনকার ছেলেদের কাছে ইসলামটা হান্ড্রেড পার্সেন্ট গরিব হয়ে গেছে।